এই পৃথিবীর জীবনে মানুষ দুটি দল থেকে পানা চায়। এটা মহান স্রষ্টা শিখিয়ে দিয়েছেন তার বান্দাদেরকে অতি যত্ন করে, আদর করে, মহব্বত করে। কি? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যারা মহান স্রষ্টার ক্রোধে নিপতিত, মানে গজবপ্রাপ্ত দল। আর একটা হচ্ছে পথভ্রষ্ট, অভিশপ্ত দল। এখন এই যে গজবপ্রাপ্ত অভিশপ্ত দল কে, এ ব্যাপারে আপনারা বিভিন্ন অবস্থান থেকে বিভিন্ন জানলেওয়ালাদের কথা শুনতে পাবেন। এরা সিউরিটি দিয়ে একচেটিয়াভাবে নিশ্চিত করে বলে এরা ইহুদি, এরা হচ্ছে নাসারা, অর্থাৎ খ্রিস্টান। ইহুদি এবং খ্রিস্টান হচ্ছে গজবপ্রাপ্ত দল, অভিশপ্ত দল। আচ্ছা, এখন বলুন তো, সামান্যতম বোধবুদ্ধি যাদের আছে একটু বলেন, পৃথিবী থেকে শুধু ইহুদি এবং নাসারা এই দুটি জাতি, আর কোনো ভিন্ন জাতি নাই? বুদ্ধরা কি তাহলে, যারা স্রষ্টা স্বীকার করে না সরাসরি? তাহলে ওই সনাতন হিন্দু তারা কি, যারা বিভিন্ন মূর্তি পূজক, যারা অগ্নি পূজক, তারা কি? তারা রহমতপ্রাপ্ত দল? আশ্চর্য হয়ে যায় এইসব বোকামি কথা শুনে, আশ্চর্য হওয়া ছাড়া উপায় নেই। এগুলো হাদিস বলে বা হাদিসের নামে চালিয়ে দেয় যে হাদিস এরকম আছে। মহান নবীকে জিজ্ঞেস করা হয়েছে তার সাহাবা যে এই যে গজবপ্রাপ্ত এবং অভিশপ্ত দল কে? তখন রাসূল বলেছেন যেটা ইহুদি এবং নাসারা বা খ্রিস্টান ছাড়া আর কায়? আশ্চর্য, হাদিসের নামে চালিয়ে দিয়েছে। হাদিস সঠিক বা বেঠিক আমি হাদিসের আলোচনা সমালোচনা করব না। আমি সাধারণ জ্ঞানে সাধারণ বোধবুদ্ধি সম্পন্ন ব্যক্তি যারা, তাদের কাছে উপস্থাপন করছি। আপনারা একটু চিন্তা ভাবনা করুন তো, যদি এই গজবপ্রাপ্ত বা অভিশপ্ত দুটি দলই হয়, একটা ইহুদি একটা খ্রিস্টান, তাহলে অন্যান্য দলগুলোর কথা বললাম, হিন্দুরা কি, বৌদ্ধরা কি, বা অন্যান্য জাতি আছে তারা কি, শিখ কি, জৈন কি, যারা মূর্তি পূজক অগ্নি পূজক তারা কি, যারা মুশরিক তারা কি? আশ্চর্য লাগে। শুধু সঠিক হিসেবে স্বীকার করছে যে আমি মুসলিম, আমি মুমিন, আমি মুত্তাকি, দ্বীন ইসলাম আমার ধর্ম, আমারটাই সঠিক। ভারী আশ্চর্য বিষয়। এটা হয়, এটা হলো মোটে আর সঠিক ব্যাখ্যা বা সঠিক বোঝ এটা নয়। সঠিক বুঝ কি জানেন? যারা গজবপ্রাপ্ত তারা কে জানেন? তারা হচ্ছে যারা মহান স্রষ্টাকে অস্বীকার করে। এরা হতে পারে ইহুদি, এরা হতে পারে খ্রিস্টান, এরা হতে পারে হিন্দু, এরা হতে পারে বৌদ্ধ, এরা হতে পারে শিখ, এরা হতে পারে জৈন বা অন্যান্য জাতি বিজাতি যারা আছে।
যারা নাস্তিক, যারা মুশরিক, এই মানব জাতির মধ্যে এই গুণ সম্পন্ন যারা আছে, অর্থাৎ যারা অস্বীকারী, কাফের, যারা মহান স্রষ্টাকে অস্বীকার করে, যারা মহান স্রষ্টার কথাকে অস্বীকার করে, মহান স্রষ্টার দেখানো পথকে অস্বীকার করে, এরা হচ্ছে গজবপ্রাপ্ত দল। সম্মিলিত, এরা সবাই গজবপ্রাপ্ত। আর পথভ্রষ্ট, অভিশপ্ত এই দলটাকে, এই দলটা হচ্ছে এটা যে কোনো জীবন বিধানের মধ্যে যারা জীবনযাপন করে, যে কোনো জীবন বিধানের মধ্যে, এই জীবন বিধানের মধ্যে জীবনযাপন করে যারা মসজিদে যায়, যারা মন্দিরে যায়, যারা গির্জায় যায়, যারা সিনাগগে যায় বা বিভিন্ন উপাসনালয়, ধর্মীয় উপাসনালয়ে যায়, যাওয়ার পরেও মহান স্রষ্টার বিরোধিতা করে, তার নীতি নৈতিকতার বিরোধিতা করে। কথা বুঝতে পারলেন? মহান স্রষ্টা কর্তৃক দেখানো পথের মধ্যে সুপথ কুপথ, সুমতি কুমতি, সত্য মিথ্যা, হক বাতিল বলতে আমরা যা বুঝি, যারা হকের বিরোধিতা করে, সুমতির বিরোধিতা করে, সুপথের বিরোধিতা করে, এরা হচ্ছে অভিশপ্ত, এরা হচ্ছে পথভ্রষ্ট। এটা নিজ জীবন বিধান পালনের মধ্যে যে দলটা, পরিষ্কার করে যদি আরেকটু বুঝতে চান, এরা হচ্ছে মুনাফিক। যারা মুনাফিকি করে এরা অভিশপ্ত, পথভ্রষ্ট। কথাটা একটু মনোযোগ সহকারে আবার বোঝার জন্য অনুরোধ রইল, আপনি বুঝতে চেষ্টা করুন আমি যে বিষয়ে বোঝাতে চেষ্টা করছি। সুতরাং নির্দিষ্ট করে ইহুদি এবং খ্রিস্টান এরা গজবপ্রাপ্ত বা স্রষ্টার ক্রোধে নিপতিত এবং অভিশপ্ত বা পথভ্রষ্ট। ইহুদি খ্রিস্টান শুধু নির্দিষ্ট করে এরা নয়, নির্দিষ্ট করা হচ্ছে, আমি আবারও বলছি, এই সমস্ত জাতিগুলো, জাতি বিজাতি সমস্ত জাতির মধ্যে যারা অস্বীকারী আছে, এই যত জাত আছে বা নাস্তিক মুশরিক সহ যত জাত আছে, এই সমস্ত জাত হচ্ছে গজবপ্রাপ্ত। মহান স্রষ্টার সাথে যার সংযোগ নাই, বিচ্ছিন্ন, একেবারে ভ্রুক্ষেপ করে না, নিজস্ব স্বকীয়তা আলাদা মনে করে, এই অস্বীকার করে গজবপ্রাপ্ত। আর সরল বা বুঝতে গেলে অভিশপ্ত বা পথভ্রষ্ট ব্যক্তি হচ্ছে যারা দ্বীনের মধ্যে জীবনযাপনকারী হয়ে অন্তর অবিশ্বাসী, অন্তরে অবিশ্বাসী, মুনাফিকি করে, কপটতা যার অন্তরে ভরা, অর্থাৎ মহান স্রষ্টার সুযোগ লাভ মুখে বলে, অন্তর দ্বারা সংযোগ করতে পারে, মহান স্রষ্টার সাথে সংযোগ ঘটে নাই, তারা হচ্ছে অভিশপ্ত। বিষয়টা এভাবে চিন্তা করতে হবে, তাহলে বিজ্ঞানসম্মত হবে, বাস্তবসম্মত হবে। আজ আমাদের মাঝে জানলেওয়ালা দলের যে অবস্থা, এদের বুদ্ধির প্রয়োগের যে দুর্বলতা, এই জন্যই মানুষে মানুষে বিবাদ বিসম্বাদ ভরে আছে আমাদের মাঝে। মানুষে মানুষে যে হিংসা বিদ্বেষ ভরে দিচ্ছে, অহংকার গর্ববোধ ভরে দিচ্ছে, এগুলো সরল কথা বলতে হবে, সরল ভাব প্রকাশ করতে হবে, সরলভাবে আমাদের পৃথিবীতে জীবনযাপন করতে হবে, হকের পথে জীবনযাপন করতে হবে, সত্যের পথে করতে হবে, শান্তির পথে করতে হবে। এই শান্তির পথ, নিজের জীবন অপরের জীবন সমভাবে মূল্যায়ন করতে হবে। শুধু আমি বাঁচলাম, আমি বাঁচলাম, এটা হবে না। এটা দ্বীন ইসলাম সমর্থন করে না। মহান স্রষ্টা নির্দেশিত দেখানো পথ এমনটা নয়। নিজে এবং অপরকে এই শান্তির পথে রাখার চেষ্টা করা, আহ্বান করা, সম্মিলিত একটা অবস্থান গড়া, এটা হচ্ছে মহান স্রষ্টার নির্দেশিত পথের ব্যবস্থাপনার মধ্যে বা তার আওতাধীন। এই বিষয়গুলো আমাদের এইভাবে চিন্তা ভাবনা করতে হবে। আমরা এমন কথা বলবো না, আমি একজন শান্তিপ্রিয়, আমি সরল সোজা পথের পথিক হয়ে আমি এমন কথা বলবো না যে কথাটা মানুষ, ব্যক্তি বা জাতির মনে আঘাত দেয়, ব্যক্তি বা জাতিকে জাতিতে বিভেদ সৃষ্টি করে, কোনো ব্যক্তি বা জাতিকে হেয় প্রতিপন্ন করে, এমন কথা যেন আমি সরল সোজা পথের পথিক হয়ে না বলি। আমার মুখ দ্বারা যেন এমন কথা বের না হয়, সাবধান থাকতে হবে। ক্ষমার নীতি অবলম্বন করতে হবে। মহান স্রষ্টা বলেছেন, নির্দেশ দিয়েছেন তার মনোনীত ব্যক্তিদেরকে কি, তোমরা ক্ষমার পথ অবলম্বন করো, সত্যের পথে দাওয়াত দাও এবং মূর্খদের এড়িয়ে চলো। এখন যারা বিদ্যাপীঠে অবস্থান করে না তারাই মূর্খ, এটা নয়, এরকম নয়। যারা বিদ্যাপীঠ দাঁড়িয়ে তারাও মূর্খ। যারা সঠিক বুঝে না, সঠিক বেঠিকের তারতম্য বুঝে না, হক বাতিলের তারতম্য বুঝে না, তারা মূর্খ, যত বিদ্বান ব্যক্তি হোক। সুতরাং আমরা যেন হক এবং বাতিলের তারতম্য বুঝি, হকের পথে আহ্বানকারী হই। হ্যাঁ, আর কি করি, মূর্খের সাথে সংস্রব রাখা যাবে না, মূর্খের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না। এটা হতে পারে অজ্ঞানী মূর্খ বা জ্ঞানী মূর্খ, হক বাতিলের তারতম্য না বোঝার মূর্খ, এটা সেই মূর্খ। সুতরাং আমরা নিজেকে সংবরণ করব, সুষ্ঠু সুস্থ পরিবেশের সাথে নিজেকে জড়িয়ে রাখব।